আচ্ছা, আপনার প্রশ্নটা হচ্ছে যে বিএনপির ভেতরে প্রার্থী ঘোষণা নিয়ে এত বড় কোন্দল কেন তৈরি হলো? খুবই স্বাভাবিক ব্যাপার। যেহেতু হচ্ছে প্রত্যেকটা জায়গাতেই দেখা যাচ্ছে, আমাদের বাংলাদেশের প্রতিটা জায়গায় ওয়ান লিডার বলে কিছু নেই। যে দল একজনকে নির্বাচন করছে, এর অধীনেই হচ্ছে সকলে মিলে হচ্ছে আসি, ব্যাপারটা তা না। কারণ এই দলগুলো যেহেতু গণতান্ত্রিক পন্থায় হইতেছে, ক্রিয়েট হইছে, তো এখানে বিভিন্ন শ্রেণী এবং হচ্ছে স্তরের মানুষ এই দলে হচ্ছে সম্পৃক্ততা হচ্ছে গড়ে তুলছে। তো সেই সব জায়গা থেকে দেখা যাচ্ছে অনেক প্রভাবশালী হচ্ছে ব্যবসায়ী আছে, যারা হচ্ছে বিএনপিতে সম্পৃক্ততার জায়গায় আছে। আবার অনেক ক্ষেত্রে হচ্ছে একই জায়গায় দেখা যাচ্ছে হচ্ছে অনেক আমলা আছেন, বড় আমলার পদ থেকে এসে তারা রিজাইন দিয়ে এখন হচ্ছে বিএনপিতে সম্পৃক্ততা গড়ে তুলতে যাচ্ছে। আর এই কোন্দলটা হওয়া স্বাভাবিক, কারণ বর্তমান প্রেক্ষাপটে যে হচ্ছে ইলেকশনটা হতে যাচ্ছে, তাতে মোটামুটি একটা দৃষ্টিকোণ থেকে আমরা সবাই চিন্তা করতেছি ইন জেনারেল ভাবে যে হচ্ছে বিএনপি ক্ষমতায় আসবে। তো এই যে একটা থট, এই থট থেকে দেখা যাচ্ছে যে একই আসনের এগেনস্টে চারজন পাঁচজন হচ্ছে ক্যান্ডিডেট হচ্ছে প্রার্থিতার বিষয়ে হইতেছে আশাবাদী। কেন তারা মনেই করতেছে যে এখানে হইতেছে আমি লগ্নি করলে এইবার হয়ে যাব, শিওর কাট একটা অবস্থা। আর এই শিওর কাট অবস্থার কারণেই এই কোন্দলের সৃষ্টি। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যেটা, যে দলের যে হচ্ছে গণতান্ত্রিক চর্চা, তারা তো বারবারই বলে যে গণতন্ত্র হচ্ছে আমরা নিয়ে আসতে চাচ্ছি, খুবই ভালো কথা, কিন্তু দলের যদি গণতান্ত্রিক চর্চাটা থাকতো, তাহলে হচ্ছে এই প্রার্থীর কোন্দলটা আজকে তৈরি হতো না।